নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আমি লিলির ছোট্ট একটা লং ভিডিও নিয়ে। তবে আজকের টপিকসটা একটু অন্য রকমের। আসলে বিবাহিত জীবনে মানুষ ঠিক কেমন থাকে বা যারা জব করে ছুটির দিনে তাদের অভিজ্ঞতাটা একটু প্রকাশ করবে। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সম্মানীয় স্যার। স্যার, আপনি জাতির উদ্দেশ্যে কিছু বলেন, তারা কিছু আসলে জানতে চায়। স্যার কিছু বলেন, এবার জাতির উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আর কি বলবো, এই যে যারা বিয়ে করেছেন তারা খুব ভালো করে জানে, হ্যাঁ? তাদের তো বলার কিছু নেই। যারা বিয়ে করেননি তাদের উদ্দেশ্যে কই, ভাই আপনারা বিয়ে করেন ভাই, আপনাকে ডিমোটিভেট করছি না ভাই, কিন্তু এরকম যদি করতে চান, যদি চাকরি করেন, যদি চাকরি বাকরি না করেন বাসায় পড়ে থান, তাহলে তো আপনি হবেন বাসার কাজের লোক, হ্যাঁ, মানে আপনার দিয়ে সব করতে হবে।
স্যার এটা কি আপনার, মানে এটা কি আপনার ছুটির দিনের কাজ নাকি প্রতিনিয়ত কাজ?
না না, আমার ছুটির দিনের কাজ এটা, প্রতিনিয়ত বললে ভুল হবে, কারণ প্রতিনিয়ত তো চান্স পায় না বউ, হ্যাঁ, বউ তো অন্যদিন চান্স পায় না, ছুটির দিন চান্সটা পায়, হ্যাঁ ঠিক আছে। তো বাথরুম পরিষ্কার করা অনেক কাজ আছে সকালের থেকে, তার ভিতরে হলো বাথরুম পরিষ্কার, তারপরে হলো এই কাপড় কাচা, তারপরে ঘর মোছা, অন্তত এই দিনটা করতে হবে, ঘর ঝাড় দেয়া, ঠিক আছে। এ তো
স্যার আপনি কিন্তু অনেক ঘেমে যাচ্ছেন, অনেক কষ্ট হচ্ছে আপনার।
না আর কষ্ট কি, এগুলো তো করতে হবে। এখন কষ্ট তো, এই কষ্ট তো সহ্য না করতে পারলে তাহলে সেটা সংসার না রে ভাই, এই কষ্ট তো সহ্য করতে হবে একটু। আর যদি এই কষ্ট সহ্য করতে না চান তাহলে বিয়ে করেন না। যারা করে
তার মানে কি আপনি আসলে জাতির উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? যারা বিয়ে করেছে তারা কি সুখে নেই?
ওই যে বলেছি, যারা বিয়ে করেছে তারা সুখী আছে কিনা তারাই ভালো জানে, আমি তো নেই, আমি নেই, বিয়ে নেই।
আপনার কথা শুনে তো যারা বিয়ে করেননি তারা তো ভয় পেয়ে যাবে স্যার, আপনি এভাবে তাদের হচ্ছেন।
হতাশ করছি না, তাদেরকে সাবধান করছি ভাই, যদি এরকম করার ইচ্ছা থাকে তা করেন, যত খুশি এক না চারটি বিয়ে করেন সমস্যা, কিন্তু এরকম যদি করার মানসিকতা নিয়ে বিয়ে করবেন, হ্যাঁ এই মানসিকতা থাকলেই আপনি বিয়ে করতে পারেন, মানে আপনার ইচ্ছাটা তাহলে তখন ইচ্ছা শক্তিকে জাগ্রত করেন, কোনো সমস্যা নেই। তবে এই মানসিকতা, রান্না করা আছে, আমি রান্না করতে পারি না, এই জন্য আমি ওইখানে মাপ পেয়ে গেছি। যদি রান্না করতে পারতাম তাহলে বউ তো ঠ্যাঙের উপর পা তুলে দিয়ে বসে থাকতো একটা দিন অন্তত, সারা সপ্তাহ করে, কিন্তু শুক্রবার একটু ঘুমাবেন সে উপায় নেই, ঘুম টুম কিচ্ছু নেই শুক্রবার। আর
তাহলে ছুটির দিনে আপনি সকালে কয়টায় ঘুম থেকে ওঠেন?
6:30 7টা উঠেই আমার কাজ
আচ্ছা, উঠে আপনি আসলে কি কি কাজ করেন?
শুরু হয়ে যাবে। বলেছি কাজের কথা সব বলেছি, যারা যারা আপনারা ইয়ে করে নেন ভিডিওটা প্রথমে তো দেখে নিয়েন সকালের থেকে রুটিন। সকালে ঘুম থেকে উঠে রান্নাটা করতে পারি না তো, রেস্ট বলে কিচ্ছু নেই ভাই। আমার সঙ্গে এখন এই বিয়ে করতেছে, মজা নিচ্ছে, কারণ ওর তো করা লাগতেছে না এই কাজগুলো। সারা সপ্তাহে এই জামা কাপড় ময়লা হয়, আর এখন গরমে বেশি ময়লা হচ্ছে, সেই জিনিসগুলো করা লাগতেছে। এখন ভিডিও করতে হয়েছে আমার মজা দেখানোর জন্য। আমার অপমান করতেছে নাকি সম্মান করতেছে আমি তো এটা বুঝতেছি না।
না স্যার, আমি আসলে আপনাকে খুবই সম্মান করি, ঠিক আছে?
হ্যাঁ,
আসলে অনুভূতিটা একটু জানতে চাচ্ছিলাম, এটাই আর কি।
আমার সম্মান করে না, তাহলে আপনারা বুঝতেছেন ডিয়ার দর্শক, আপনারা বোঝেন সে আমারে বলে সম্মান করে। হ্যাঁ, কতটুকু সম্মান করে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ঠিক আছে, যদি বুঝে থাকেন তাহলে তো ভালো, না বুঝে থাকলে আমার কোনো মানে আপনারা বোঝানোর মতো আমার কোনো ইয়া নাই, আমার কোনো ভাষা নেই। এর থেকে ভালো করে বোঝেন। তাহলে সে বলতেছে যে সে আমারে বলে খুব সম্মান করে, ঠিক আছে, কতটুকু সম্মান আপনারা দেখেন। সে এত বেশি সম্মান করে বাথরুমে ভিডিও বানাতে এসে অভিমত জানতেছে, এই হলো সম্মান।
তো গাইস, আসলেই স্যার বিবাহিত জীবনে সত্যিই অনেক ভালো আছে। হয়তো আপনাদের সামনে কোনো কারণবশত সে হয়তোবা একটু দুঃখ প্রকাশ করছে, কিন্তু বিশ্বাস করেন বিবাহিত জীবনে সে অনেক সুখে আছে। আর আমি তাকে অনেক অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। তো আপনারা যারা বিয়ে করেননি তারা অতি শীঘ্রই বিবাহিত জীবনে প্রবেশ করেন, সংসার জীবনে প্রবেশ করেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন আর ধৈর্য ধরে আমাদের ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন সবাইকে। Thank you so much.